তুমি তো আমার কালিমুল্লাহ টাইটেল দিচ্ছ। আজিজ কাওয়াল খুব সুন্দর বলতেন, जो हर लफ्ज में अटक जाते हैं उसको तो कलीम कहते हैं। মুসা তোতলা ছিল তো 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 করে কথা। আর কিছু কইছ? কই কইছি, তুমি তো আমার কলিম কও, আমি উম্মতকে কইছি আমার চেয়ে বড় জ্ঞানী তুমি বানাও নাই। তোমার চেয়ে বড় জ্ঞানী যা বানিয়ে থুইছি, হ্যাঁ আল্লাহ এটা কি কো, আমার চেয়ে জ্ঞানী তুমি বানাইছ? কোথায় দেখা পাবো? কয় দুই সমুদ্রের মিলন ক্ষেত্রে দেখা পাবে। সূরা কাহাফ, ওহাবিরা জমের মতো ডরায় এই সূরা কাহাফ রে। দোয়া করে মার্চ মাসে শুরু করতেছি কোরআনের দ্বিতীয় খণ্ড সূরা কাহাফই পয়লা শুরু করুন। বলতেছে দুই সমুদ্র যেখানে মিলছে সেইখানে তুমি আমার সবচেয়ে বড় জ্ঞানী পাইবা। তো মুসার তো শখ হইল, ওই মাছটা দুই সমুদ্রের মিলন ক্ষেত্রের সামনে গেলেই জীবিত হয়ে সাগরে যাইব গা। এই হইল লইছে, লগে লইছে উষা নবীরে, রামের নবী ব্যাটের জ্বালা যে বলে দুই উগা কথা কইছে, তবু নবীর নাম তো সম্মান করল। উষা নবীরে লইছে, উষার কাছে একটু খাওয়ানো লইছে, কারণ যেতেছি রুটি মুটি এইটা ওইটা লইছে, লইয়া রোয়ানা দিছে, আচ্ছা সে সমুদ্রের কিনার দিয়া গুলাম যে সমুদ্রের মিলন ক্ষেত্র বুঝালো পারেনি, ক্লান্ত হয়ে কি জ্বালাচ্ছে মুসা।
উষারে কয়, উষা, এই পাথরটার উপরে বহি চলো, একটু খাওয়ার বাইর করো, তুমি আর আমি খাইয়া লই। কহ হুজুর আমারও খিদা লাগছে। আর রুটি বাইর করবার গিয়া কয়, হুজুর বাজা মাছ তো নাই। কয় কৌ কি? কয় গেছে গা। কয় দূর হলে খাওয়ার পিছে আসো। কয় মা কই যায় গো? তোর দিকে যায় কইছে, এই মা ও পিছনে ব্যাক সাইডে যেতেছে। যাইতে যাইতে গিয়া যায়, হা আধা ল্যাংটা এই রকম লোহার এক লাঠি লইয়া খাড়িয়া রয়েছে। এরকম আবার কাপড়টা বলি, এই আবার আরেক পেশা, কাপড় তো ইবলিশের দেওয়া। যারা জান্নাতে তো আদম হাওয়া উলঙ্গ ছিল, তাকওয়ার পোশাক ছিল। তাকওয়ার পোশাক মানে সলবের পোশাক। পাঁচ বছরের একটা ছেলে আর চার বছরের একটা মেয়ে, তারা they do not know how to use their sexual organs and do not know is called the garments of taqwa. এই যে যৌন ব্যবহারটা পাঁচ বছরের ছেলে আর চার বছরের মেয়ে যে জানে না, এই না জানাটাই তাকওয়ার পোশাক।
জানা যায় না, কখনো জানি নাই বাবা,
মোল্লারা জানে, জানছ জানে, তারা র্যাকেট ছিল, বুঝলা?
জানা যায় না তো।
এমনি তোমার বাপের অস্ট্রেলিয়ায় আমেরিকাতে কাঁদবে গো আপা, এক একটা আহে দু এক বছর পর পর পায়ের মধ্যে পড়ে যে কান্দে গো। এই কোরআনে তুমি বিশ্বাস করবা লাইনে কয় ষাট টাকার একটা স্যান্ডেল পরে মা, ষাট টাকার একটা স্যান্ডেল পরে সে কোরআনে সর্বোচ্চ দেওয়া দিচ্ছে চার লক্ষ টাকা। অবাক হয়ে গেল। আমি লমইলা ওই দিব, আমি লমইলা ওই দিব। এই কোরআন এমনি যারা কোরআন কিনছে আশা করি তাকে বিবেক বলবে এটা কখনোই একশো টাকায় হয় না। কারণ তুরস্ক ভাষায় বিবেকবান মানুষকে বলে আনোয়ার,
হয় না বাবা,
আর যার বিবেক নাই সে হইল জানোয়ার।
বাবা সেদিন ওই কবির আকবর কবির সাহেবের একটা বই ফলক উন্মোচন হইল, ওখানে ছিলাম আমরা। তো বইটা আসলে উনারই আত্মকথা নিয়ে লেখা, সেটার দামই করেছে পাঁচশো টাকা। এটা চটিও কয়েকটা,
সব মতলব নেশা, খালি মালপালি, খালি মালপালি।
অনেকেরই ইচ্ছা ছিল নিয়ে,
একটু বুঝে না যে এই যে ড্রাম বাজাইতেছে, একটা টাকা রাখছি দিতেছি।
অনেক বা বই আনছিল বাবা, ওই পাঁচশো টাকা বলে অত টাকা তো আর সবার কাছে ছিল না, বইগুলো আর নিতে পারলো না।
হ্যাঁ
পরে ওই বই বিতান বিভিন্ন লাইব্রেরিতে দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ, তবু দিল না। একজন তোমার কয়েকজন ভক্ত করল, উপরের কভারটাই তো একশো টাকা, কারণ তার বিবেক আছে।
সেইটা।
তারপরে তোমার গিয়া গিয়া দেয় দুই সমুদ্রের মিলন ক্ষেত্রে মহ এই লোহার এক লাঠি লইয়া খাড়াইয়া রয়েছে। প্রথমে কইতাছে, তুমি মুসা না? হুজুর ডরে ঠেলা ঠেলা নবীও ডরে গেছে গা। কহ আমি মুসা। আল্লাহর কাছে জ্ঞান শিখবার চাইছি না? কহ জ্ঞান অর্জন করা তো পরের কথা, আগে আমারে কও ধৈর্য ধরা পারবা কিনা। সুবহানাল্লাহ। কয় ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের সঙ্গেই পাবেন। একে কোরআনের ভাষা বললাম। তবে আমি তোমার ধৈর্য তিনবার পরীক্ষা করব। তিনবার যদি তুমি ধৈর্যচ্যুত হয়ে যাও, তোমার লাঠি দিয়ে তোমার মাথায় বাড়িও দিব না। কারণ গণতন্ত্র, তোমার রাস্তায় তুমি যাও, আমার রাস্তায় আমি যাই। খেয়াল করছো? তোমার রাস্তায় তুমি, আমার রাস্তায় আমি। কুল হু আল্লাহু ওয়াহিদ বলে নাই, ওয়াহিদ মানে এক। কুল হু আল্লাহু আহাদ, আহাদ অর্থ অখণ্ড অদ্বিতীয় স্বয়ম্ভু সত্তা। এই অখণ্ড স্বয়ম্ভু সত্তা আবাতাস খাক বাত এই দেহের মধ্যে তোমাকে আমি বসিয়ে দিচ্ছি। দেখি তুমি আল্লাহরই পূজা করো না মূর্তি পূজা করো। মূর্তি কয়টা? লোভ, মোহ, মাৎসর্য, কাম, ক্রোধ, অহংকার। হিব্রু ভাষায় লাত, মনাত, হবল, উজ্জা, লিকসু, মাকাসু। হিন্দু ভাষায় লোভ, মোহ, মাৎসর্য, কাম, ক্রোধ, অহংকার, সব তো একই কথা। এমন কোন জাতি, এমন কোন সম্প্রদায় আমি পৃথিবীতে তৈরি করি নাই যেখানে কমসে কম একজন রসুল না পাঠাইছি। এই অখণ্ড বিশাল ভারতে কত কম তাদের নবী কই? খালি নিজে চালিয়ে রইছ। এই মুসা কালিমুল্লাহ বলো, ইনশাল্লাহ ধৈর্যশীলদের সাথে পাইবেন। চলো তবে তিনবার ধৈর্য যদি হারাও তাহলে তোমার রাস্তায় তুমি আমার রাস্তায় আমি। আর তিনবারই যদি ধৈর্য থাকে তারপরে তোমার আমি জ্ঞানের রাজ্যে লইয়া যাব। মুসা কয়, কোন পাগলের পাল্লায় পড়লাম রে বাবা, হোগায় নাই কাপড় ল্যাংটা, আমার হাতে একটা লোহার লাঠি, শরীয়তের কিচ্ছু নাই। এই আল্লাহ এত বড় জ্ঞানী করে দিচ্ছে। এই যে এই বাংলার আব্দুহু হযরত শাহ সুফি মাওলাউল আলা বাবা সোলায়মান শাহ ল্যাংটা বেলতলি, বাংলার আব্দুহু উলি। আজকে যাই না রাখো মা একটা করে অন্যখানে যাবো না, আবার ওয়াজে যাবো না। যায় এক নদী পার হইল, মাঝি আবার চিনে আমি আমার নবী উম্মত, পায়ে ধরে সালাম করছে। হুজুর উঠছে নৌকায়, এই নৌকাটা তো তোমার একদম নতুন। হুজুর একটু কিছু বিক্রি কইরা একটু ঋণ কইরা এই নতুন নৌকাটা বানাইছি। বাপ বুড়া, মায় বুড়ি, ভাই বোন, এই নৌকা দিয়ে আমার সংসারটা চলে, আর কিচ্ছু নাই। এই নৌকাটা দিয়ে সমস্ত সংসারটা চলে। হুজুর আপনি চললে আমি একটু দোয়া পাবো, একটু ভালো পয়সা কামাবো, আপনি আজকে পার করুন পয়লা। তো মুসা কালিমুল্লাহ উঠছে, লগে খিজির, তো খিজির রে বাল চিনব, তাহলে আমরা অমিতাভ বচ্চনকে চিনব, হেমা মালিনীকে চিনব, ধর্মেন্দ্রকে চিনব, কিন্তু এই বইতে শোলে বানাইছে যিনি মালিক জিপি সিপ্পি, তাহলে তো আমরা নামও জানি না। নাম জানি জানি না। জিপি সিপ্পির নাম তো জানে মুসা কালিমুল্লাহ, যে খিজির আমার গুরু। তুই করতে জানবি? নৌকা চালিয়ে যেতেছে, উম্মতে বদল বদল করতেছে, খিজির শুনতেছে, মুসাও শুনতেছে। এখন নামবার সময় মুসার পয়সা সাধ্য কয়, হুজুর রাখবো না, দোয়া করে দেন, একটু দোয়া করে দেন। মুসা সরম পেয়ে গেল, ওস্তাদের সামনে আমি দোয়া করি কেমনে, সরম না। বাবা আপনি একটু দোয়া করে দেন। তো খিজির আমি দোয়া করলাম, কহ আপনি করে দেন। তাহলে তুমি নৌকাতে নামো। তো মুসাই নামছে, আর নৌকাটা নদীর দেখবা সামনের গোলইটা পানির দিকে আর পিছনের গোলইটা একটু বেশি পানি। খিজিরে বেশি পানির গোলের সামনে যায় লোহার ওই লাঠি দিয়ে এতটুক জায়গা খা খা ধ ধ করে পোগলা খুলে দিল, এতটুক কাঠ ফালিয়ে দিল, গপ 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 করে পানি দিয়া নৌকাটা ডুইবা গেল। যখন নৌকা ডুইবা গেল, খিজিরের নাই মারিল। আয়া মুসারে কয় চলো জায়গা। আরে মুসা দশার যায় তিন হাত পিছিয়ে আছে। এইটা কোন জ্ঞান রে বাবা, সারা শুনলো এইটা দিয়া সংসার চলে। আমি কইবার খুশি দোয়া আর হাওয়া ডুবিয়ে দিল। এ কোন পাগলের পাগল বলছি, এই তো পাগল দোলা বলে বলে বসেছে। আবার আল্লাহ সিলেক্টেড, আল্লাহ তো পাঠাইছে, পাগলও কম দেব না। কি জ্বালায় পড়ছি, শালা বুঝলো এটা দিয়া সংসার চলে। আচ্ছা ডুবে গেল। আরে মুসা আর চলে যায়, কহাও চলে যায়, আবার তিন হাত পাশে উঠে আর খালি কর শিখিয়া ভাই তিনবারই তো ধৈর্য, দুইবার রাতে কাপড় দিয়ে থাকো, এইটার পারলাম না, এইটার পারলাম।
লামলাইটা দিকে হারাই। তখন হুজুর, এই যে নৌকাটা দিয়ে অগো সমস্ত সংসার চলে, আপনি আমি কইছি দোয়া করবা, এই দোয়া করলেন নৌকাটারে বগলা করে দিলেন, কপ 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 করে পালিয়ে ডুবে গেল। ও খাইব কি করে, ওর সংসার চলবো কেমনে? আপনি শুনেন কহ শুনছি, তোমার চেয়ে ভালো করে শুনছি। কথাই এটা ডুবাইলেন কেন? শুনবা কহ। এই বারো তেরো মাইল দূরের থেকে আইতাছে রাজা দারাইউসের এই রাজত্ব। নেবুকদনেজার রাজার লগে নৌ যুদ্ধ হবে। তাই দারাইউস বলছে, যত নতুন নতুন নৌকা পাও সব লইয়া লইবা। রাজা তো রাজা কেটে ফেলাইব, বুঝলো না? এরা ঘোড়া দিয়ে আইতাছে, এই নতুন নৌকাটা দেখলে রাজা দারাইউস লইয়া যাইব গা, জিন্দিগিতে ওই নৌকা পাইব না। তাই আমি এতটুক টুকরা এতটুকু ফালিয়ে দিছি, বগলা করে দিছি, দুইবার হচ্ছে বাংলা নৌকাটা কিনি মোবাইল যাইব গা। বাবা ভালো করিনি, ভালো মানি উঠাল দিয়ে উঠিয়ে মিস্ত্রি দিয়ে এক ঘন্টায় ঠিক করে দিয়ে তাহলে হারাইব। ঠিক করছে, খুব ভালো কাজ করছে।